يبرزها نجما يشع بأنوار وأنوار مبارك.
रुको जरा, सबर करो।
আলহামদুলিল্লাহ, আজকে রহমতের শেষ রোজা। কে কে সেহরি খেয়ে রোজা রাখছো কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলো।
সবাই রোজা রাখছেন তো?
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও ফার্স্ট ক্লিপ এবং থাম্বনেল দেখে কি বুঝলো? হ্যাঁ, আজকে এক টিকটকার হিজলারি নিয়ে কথা বলবো। কিন্তু হিজলা বললে ভুল হবে, ওটা প্রতিবন্ধী। প্রতিবন্ধী মানে তো টিকটকার। একটা বিষয় হলো, এই টিকটকার কিন্তু একা টিকটক করে না, নিজের বাপরে নিয়ে টিকটক করে।
বলেন কি?
হ্যাঁ, জীবনে অনেক টিকটকার দেখছি, কিন্তু ওর মতো টিকটকার দেখিনি নিজের বাপরে নিয়ে টিকটক বানায়।
বক্সে আলহামদুলিল্লাহ বলো।
সবাই রোজা রাখছেন তো?
মানে কি বলবো, যাই হোক।
আরে পাপন ভাই দাঁড়ান, এত কেবল শুরু। ও যে কত বড় টিকটকারের প্রতিবন্ধী তার ভিডিও দেখলে বুঝতে পারবেন। একদিন ইফতারি দিয়ে সাত থেকে আটটা ভিডিও বানায়, তা বুঝেন কিরকম টিকটকার।
আলহামদুলিল্লাহ।
يا من صليت بكل الأنبياء.
কমেন্টে এসে অনেকে বলতে পারে ভাই ওরা তাও ভালো কাজ করতেছে, আপনি কি করছেন বা আপনি কি করতেছেন? আমি যা করতেছি তা আমার আল্লাহ জানে এবং আমার আল্লাহ জানলেই হলো। তোকে এসে মানুষকে দেখাইতে হবে না, ভিডিও করতে হবে না, এবং ওইটাকে ওই ভিডিওর মাধ্যমে উঠানো লাগবে না।
এইসব ভাইয়া গরিবের হক। আর তোমরা যারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, আমরা এগুলা ভিউ কামানোর জন্য এইসব কইরা দেই।
আরে চোদনা, এটা তো বোঝাই যাচ্ছে তুই এটা ভিউ কমানোর জন্য করতেছিস। যদি মেইন উদ্দেশ্য থাকতো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে তুই টিকটক ভিডিও করতি না। ভিডিও করলেও বা এটা নিয়ে দুই একটা ভিডিও বানাইতি, কিন্তু না, তুই ভিডিও বানাইছিস কয়টা? আট থেকে নয়টা। এইগুলো দেখলে তো মানুষ বলবে তুই ভিউ ব্যবসা করতেছিস।
रुको जरा, सबर करो।
আচ্ছা, তোর এই টপিক নিয়ে বাদ দিলাম, কিন্তু হাইটা হাইটা মোনাজাত করার কি আছে এবং সেটা ভিডিও করার কি আছে?
মাথা নষ্ট।
আরে ভাই মাথা তো নষ্ট হবে, কারণ হলো টিকটকার, টিকটকার ব্রেন তো মাথায় থাকে না, পুটকিয়ে থাকে। আচ্ছা গাইস, আজকের মতো এই পর্যন্ত। কালকে উনি আর একটা রোস্টিং ভিডিও আসতেছে খুব শীঘ্রই।